আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আর তাকেই কোলে নিয়ে হিয়ারিংয়ে বৃদ্ধ স্বামী, এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায়। গোয়ালপোখরে এক নম্বর বিডিও অফিস, চরম হয়রানির অভিযোগ বৃদ্ধা স্বামীর। জানা গেছে গোয়ালপোখর এক নম্বর ব্লকের ঝাড়বাড়ি গ্রামের বাসিন্দা হানিফ, তার স্ত্রী হিয়ারিংয়ে ডাক পড়েছে আজ। তার অভিযোগ এক মাস ধরে তার স্ত্রী ফিরোজা খাতুনের অসুস্থ রয়েছে, তাকে অসুস্থ অবস্থায় বিডিও অফিসে হিয়ারিংয়ে নিয়ে আসতে হলো। এই অবস্থায় বাড়িতে হিয়ারিংয়ের ব্যবস্থা করা হলে খুব ভালো হতো, কিন্তু এই অসুস্থ স্ত্রীকে হিয়ারিংয়ে নিয়ে আসতে চরম কষ্ট এবং হয়রানির শিকার হতে হয়েছে তাকে। এমনই হয়রানির অবস্থা দেখে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিন আহমেদ রেজা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মহিলাকে নিয়ে আসছে হিয়ারিং এ।
Election commission of India Gyanesh Kumar যে ওনার যে যেভাবে চক্রান্ত, লোকের মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, হয়রানি করছে। হানিফা খাতুন নামে একজন একশো আটত্রিশ নম্বর পার্ট ঝাড়বাড়ি এফপিএস আর ওয়ানের মহিলা, উনি অসুস্থ, কীভাবে ওনাকে একটা হুইল চেয়ারের মধ্যে নিয়ে আসা হচ্ছে, কত সমস্যা হচ্ছে, কিন্তু ইলেকশন কমিশন অফ india এটা দেখতে পাচ্ছে না। আমাদের যে জ্ঞানেশ কুমার আছে এগুলো দেখতে পাচ্ছে না। জব সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে কোনো যদি হিয়ারিং হয় যেটা ভার্চুয়ালি হতে পারে, তো এই যে ইসের এসআইআর এর হিয়ারিংটা কেন ভার্চুয়ালি হতে পারে না? ওই সুপ্রিম কোর্ট থেকে তো কিছু বড় কিছু নাই, আর সবগুলো ভার্চুয়ালি হতে পারে। হাইকোর্টে সব কিছু হিয়ারিং হলে ভার্চুয়ালি হতে মানে সব হচ্ছে, কিন্তু এই এসআইআর এর হিয়ারিংটা মানুষ হয়তো অনেকজন এরকম আছে যার আঠারো উনিশ বছর বয়স হয়েছে, যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, অনেক হয়তো বাইরেই আছে, ওনার কিছু পরীক্ষা চলছে, সেমিস্টার চলছে কারো, কিভাবে আসবে? এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা চক্রান্ত। নামগুলো কিভাবে বাতিল করা যায়, কিভাবে ডিলিট করা যায়, যেভাবে বিজেপি নেতাগুলো চক্রান্ত করে বলছে দেড় কোটি লোকের মানুষ ভোটের লিস্ট থেকে সরানো হবে, এটা ওদের ওনাদের যেইভাবে বিজেপি নেতাগুলো শুভেন্দু শুভেন্দু অধিকারী এলওপি যেভাবে বলছে, এখানকার স্টেটের আমাদের লিডারশিপ বিজেপির, সেইভাবে কিন্তু ইলেকশন কমিশন অফ india কাজগুলো করছে। সেই জায়গায় বারোটা রাজ্যে আরও হচ্ছে এসআইআর, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক্রো অবজারভার বসানো হচ্ছে, বসা কোনো অসুবিধা নাই, কিন্তু অন্য রাজ্যের আলাদা একটা গাইডলাইন আর westbengal একটা আলাদা গাইডলাইন। আমরা কোথায় বসবাস করছি? মানুষ কিন্তু জবাব দু হাজার চব্বিশেও দিয়েছে, মানুষ কিন্তু দু হাজার একুশেও দিয়েছে, আগামী দিনও দু হাজার ছাব্বিশে কিন্তু মানুষ দেখাই দিবে বিজেপিকে। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে নিয়ে যেভাবে চক্রান্ত করছে, সিবিআই ওনাদের, ইডি ওনাদের, media ওনাদের, সব কিছু। এখন তো আমরা দেখছি যে বিচার ব্যবস্থার যে অবস্থা আছে, কিন্তু মানুষের কিন্তু আস্থা উপর থেকে কিন্তু সরে যাচ্ছে।
আহ, কিভাবে নিয়ে আসলেন?
ওই হাঁটে হাঁটে নিয়ে আসলাম তো, হাঁটে হাঁটে ধরে তলে তলে এলাম হাতে ধরে।
হাতে উম, কি অসুবিধা?
অসুবিধা এই বেমার আছে ও, আর হেডিংয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ,
হেডিং করতে হবে, না হলে আপনি যদি বাড়িতে যেতে ভা- ভালো হতো।
মানে বাড়িতে হিয়ারিংটা হলে ভালো হতো।
হাইডিং করলে ভালো হতো। খুব বেমার আছে না, খুব অসুবিধা।
কতদিন থেকে অসুবিধা?
এ অসুবিধা তো এক মাস দু মাস হয়ে গেল।
এক মাস দুই মাস হয়ে গেল।
হ্যাঁ, দুই মাস হয়ে গেল।
তো বলছিলাম সিরিয়াস আছে।
সিরিয়াস আছে এখন। হ্যাঁ, সিরিয়াস আছে।
তো বলছিলাম দাদা, এই যে হিয়ারিংয়ে নিয়ে আসলেন, কোলে করে নিয়ে আসলেন, তো উম, কেমন কষ্ট, মানে কি মনে করছেন?
হ্যাঁ, কলে করে আসছে। অনেক কষ্ট হলো না, আপনি দেখছেন না, আপনি ঝেঁসে গেছে, পসিনা হয়ে গেছে আমার।
অনেক কষ্ট হলো। কাকে দায়ী করছেন?
হ্যাঁ,
এটা কাকে দায়ী করছেন?
দাবি করছি আমি এখানে সরকার যদি আমাকে একটা ভালো করতো ভালো হতো।
এটা এটা মানে এই আচ্ছা, এসআইআর হওয়া থেকে আপনারা খুশি আছেন?
এটা বাড়িতে একবার করতো তো ভালো হতো আমার। না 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 না।
খুশি নাই। কি নাম আপনার?
হানিফ।
হানিফ, বাড়ি কোথায়?
ঝাড়বাড়ি,
কোন পঞ্চায়েত?
এই ঝাড়বাড়ি পঞ্চায়েত আমার।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন?
ঝাড়বাড়ি থেকে।
ঝাড়বাড়ি থেকে নিয়ে আসছেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।